কিছু মানুষ একটা বাড়ির মেঝের টাইলস খুলে কিছু খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ বহুদিন ধরে সেই বাড়ির পরিবারটির কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। খোঁড়াখুঁড়ি যত গভীরে এগোতে লাগল, ততই চারপাশে ছড়িয়ে পড়তে লাগল এক অস্বাভাবিক দুর্গন্ধ। আর তারপর যা দেখা গেল, তাতে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে গেল।
একুশে জুলাই দু মহারাষ্ট্রের পালঘর জেলার নালাসোপাড়া এলাকায় ঘটেছিল এই রোমহর্ষক ঘটনা। বাড়িটিতে থাকতেন বত্রিশ বছর বয়সী নির্মাণ শ্রমিক বিজয় চৌহান, তার স্ত্রী চমন আর তাদের ছয় বছরের ছেলে। বাইরে থেকে একেবারে সাধারণ একটি পরিবার মনে হলেও বাস্তবটা ছিল ভয়ঙ্কর ভিন্ন। প্রায় দুই সপ্তাহ ধরে বিজয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার ভাই অজয় ও অখিলেশ ফোনে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। অবশেষে তারা বাড়িতে পৌঁছে দেখেন দরজা বাইরে থেকে তালাবন্ধ। কোনোভাবে ঘরে ঢুকে তারা লক্ষ্য করেন সবকিছুই স্বাভাবিক দেখাচ্ছে, শুধু মেঝের কিছু টাইলস যেন নতুন লাগানো। পুরনো আর নতুন টাইলসের রঙে ছিল স্পষ্ট পার্থক্য। সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। মেঝে ভেঙে খোঁড়াখুঁড়ি শুরু হতেই বেরিয়ে আসে একটি কালো প্লাস্টিকে মোড়ানো পচে যাওয়া মানবদেহ। সবাই নিঃশব্দ। যখন বিজয়ের ভাই অজয় দেহটি দেখে চিনতে পারে, তখন তাদের চোখের সামনে ভেসে ওঠে এক বিভীষিকাময় সত্য। দেহটি আর কারও নয়, সেটি ছিল বিজয় চৌহানের দেহ। এই ঘটনা তোলপাড় করে দেয় পুরো মহারাষ্ট্র। মিডিয়া রিপোর্টে বলা হয়, এই কেসটি যেন হুবহু মিলে যায় অজয় দেবগন অভিনীত দু হাজার বাইশ সালের সিনেমা দৃশ্যমের গল্পের সঙ্গে। কিন্তু সিনেমা তো পর্দা সীমাবদ্ধ, বাস্তবের এই কাহিনী তার থেকেও অনেক বেশি শীতল ও ভয়াবহ। সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, বিজয়ের স্ত্রী চমন এবং তাদের ছয় বছরের ছেলেটি কোথায়? তারা কি এই হত্যার শিকার, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? স্বাগতম। এই পর্বে আমরা জানব নালাসোপাড়ার সেই চাঞ্চল্যকর কেসের অজানা দিকগুলো।
বত্রিশ বছরের বিজয় চৌহান ছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা। কাজের সন্ধানে তিনি কয়েক বছর আগে দুই ভাই অজয় ও অখিলেশকে নিয়ে চলে আসেন মহারাষ্ট্রে।
পেশায় ছিলেন নির্মাণ শ্রমিক। মূলত বাড়ি মেরামত, টাইলস লাগানো আর রেনোভেশনের কাজই ছিল তার দৈনন্দিন রুটিন। প্রতিদিন সকাল সাতটায় বাড়ি থেকে বেরিয়ে যেতেন আর রাতের দিকে ফিরতেন ক্লান্ত শরীরে। দু হাজার পনেরো সালে বিজয়ের বিয়ে হয় চমন চৌহান নামের এক তরুণীর সঙ্গে। তাদের একটি ছেলে ছিল, মাত্র আট বছর বয়স। পরিবারটি থাকত নালাসোপাড়া ইস্টের ওমসাই সোসাইটির একটি ছোট্ট ফ্ল্যাটে। এই এলাকা মুম্বইয়ের কাছেই একটি ঘন বসতিপূর্ণ মধ্যবিত্ত পাড়া, যেখানে ছোট ছোট সোসাইটি, চোলঘর আর কর্মজীবী মানুষের ব্যস্ততা, একেবারে সাধারণ শহুরে জীবন। বিয়ের প্রথম বছর সবকিছুই ছিল স্বাভাবিক, কিন্তু ধীরে ধীরে সেই শান্ত সংসারে অশান্তির ছায়া নেমে আসে। চমনের আচরণে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেন বিজয়। প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এমনকি ঝগড়াও হতো। অর্থনৈতিক দিক থেকে তখন কিছুটা ভালো অবস্থায় ছিলেন বিজয়। এক ইন্স্যুরেন্স পলিসি থেকে তিনি কয়েক লক্ষ টাকা পান এবং পরিকল্পনা করেন নিজের নামে নতুন একটি বাড়ি কেনার। কিন্তু এক অজানা কারণে তিনি যে বাড়িটিতে থাকতেন সেটি কেনার পর বাড়িটির মালিকানা করেন চমন চৌহানের নামে। পরে এই বিষয়টি মামলার তদন্তে একটি গুরুত্বপূর্ণ মোড় এনে দেয়। বিজয়ের ভাই অজয় ও অখিলেশ কাছেই বিলালপাড়ায় থাকতেন। ভাইদের মধ্যে সম্পর্ক ছিল ঘনিষ্ঠ ও বিশ্বাসভিত্তিক, তাই তারা কখনো ভাবতেও পারেননি যে এই বাড়িটা বিজয় নিজের হাতে গড়ে তুলেছিল, সেই বাড়ি একদিন ভয়ঙ্কর রহস্যের সাক্ষী হয়ে থাকবে।
তারিখ ছিল একুশ জুলাই দু হাজার পঁচিশ। কয়েকদিন ধরে বিজয়ের ভাই অখিলেশ আর দীপক গভীর চিন্তায় ছিল। তাদের ভাই বিজয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ থাকত, কিন্তু হঠাৎ করেই তার ফোন বন্ধ হয়ে যায়। যতবারই তারা ভাবি চৌহান জিজ্ঞাসা করত, সে এড়িয়ে যেত। কখনো বলতো রেগে গিয়ে কুরলার কাজে গেছে, আবার কখনো বলতো রাগ ঠান্ডা হলে নিজেই ফিরে আসবে। দিন কেটে যাচ্ছিল, কিন্তু বিজয়ের খোঁজ মিলছিল না। একদিন অখিলেশ আর দীপক সিদ্ধান্ত নেন সরাসরি বিজয়ের বাড়িতে যাবেন। গিয়ে দেখেন দরজায় ঝুলছে তালা, আর আশ্চর্যের বিষয়, কোমল তার আট বছরের ছেলেকে নিয়ে উধাও, ফোনও বন্ধ। এই হঠাৎ গায়েব হয়ে যাওয়ায় দুই ভাইয়ের মনে সন্দেহ আরও গাঢ় হয়ে ওঠে। তারা প্রতিবেশীদের সাহায্যে তালা ভেঙে ঘরে ঢোকে। ঘরের ভেতরে সবকিছু অস্বাভাবিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। কিন্তু ঠিক তখনই অখিলেশের চোখে পড়ে মেঝের কিছু টাইলস, যেগুলো বাড়ির বাকি টাইলস থেকে স্পষ্ট রঙে টেক্সচারে নতুন, আর মাঝখানটায় মাত্র তিন চারটে এমন টাইলস। অখিলেশ সঙ্গে সঙ্গে তার বড় ভাই অজয়কে ডেকে পাঠায়। অজয় এসে টাইলসগুলো ভালো করে দেখে বলল, আরে হ্যাঁ, এই টাইলসগুলো তো আমি নিজে কিছুদিন আগে বসিয়েছিলাম। তোমার ভাবু ফোন করে বলেছিল বাথরুমের পাইপলাইন লিক করছিল। এই কথা শুনে পাশের প্রতিবেশী সিরাজুল অবাক হয়ে বলল, পাইপলাইন? কিন্তু এই ঘরে তো কোনো ট্যাঙ্কি বা পাইপলাইনই নেই। যে বিল্ডার এই ফ্ল্যাটটা বিক্রি করেছিল সে নিজেই বলেছিল এটা ড্রাই স্ট্রাকচার। সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। বিষয়টা এখন আরও রহস্যময়। নতুন টাইলস, মিথ্যা অজুহাত, ভাবির গায়েব হওয়া, সব মিলিয়ে যেন এক ভয়ঙ্কর রহস্যের গন্ধ। অখিলেশ একটা হাতুড়ি তুলে নিল। কাঁপতে কাঁপতে প্রথম টাইলসের উপর আঘাত করল। একের পর এক টাইলস ভাঙা হল, নিচে শুধু মাটি। তারা প্রায় দেড় দুই ফুট পর্যন্ত খুঁড়ল, কিন্তু কিছুই মিলল না। ঠিক তখনই এক প্রতিবেশী বলল, আমি কিছুদিন আগে তোমার ভাবিকে লেবার খুঁজতে দেখেছিলাম। এই তথ্য শুনে সন্দেহ আরও বেড়ে গেল। তারা খোঁড়াখুঁড়ি চালিয়ে গেল, আর যত গভীরে গেল ততই এক ভয়ঙ্কর পচা গন্ধ পুরো ঘরটায় ছড়িয়ে পড়ল। গন্ধ এত তীব্র ছিল যে সবাই মুখে কাপড় বেঁধে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর দেখা গেল মাটির ভিতর থেকে উকি দিচ্ছে একটা কাপড়ের টুকরো, যেন কোনো জামা। সঙ্গে সঙ্গে নালাসোপাড়া পুলিশকে খবর দেওয়া হয়, আর কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়।
ফরেন্সিক বিশেষজ্ঞ এবং ডাক্তারদেরও ঘটনাস্থলে ডাকা হল। পুলিশের উপস্থিতিতে যখন শেষ পর্যন্ত পুরো খনন কাজ সম্পন্ন হয়, তখন প্রায় চার থেকে পাঁচ ফুট গভীর গর্তের ভেতর থেকে উদ্ধার করা হয় একটি মানব দেহ। দেহটি ছিল মারাত্মকভাবে পচে যাওয়া অবস্থায়, কিন্তু পোশাক আর বেল্ট দেখে ভাইরা বুঝে ফেলল সেটি তাদের হারিয়ে যাওয়া ভাই বিজয় চৌহানেরই লাশ। মুহূর্তেই শোক ও ক্ষোভে ভারী হয়ে ওঠে চারপাশের বাতাস। পুলিশ দ্রুত একাধিক টিম গঠন করে তাদের সন্ধানে নামে। এখন পুলিশের হাতে দুটি নাম, বিজয় স্ত্রী চমন, যাকে অনেকে গুড়িয়া নামেও চিনত, এবং তার প্রতিবেশী মনু শর্মা। তদন্ত যত এগোতে থাকে, নতুন এক চরিত্র সামনে আসে, সার্বেশ গিরি, একজন মোবাইল দোকানদার। বিজয়ের পরিবার অভিযোগ করে সার্বেশই নাকি চমনকে পালাতে সাহায্য করেছে এবং তার কাছ থেকে টাকাও নিয়েছে। পুলিশ সার্বেশের দোকানে পৌঁছে জিজ্ঞাসাবাদ শুরু করে। সার্বেশ শান্তভাবে জানায়, আমি বিজয়ের বন্ধু ছিলাম, আমাদের মধ্যে ছ বছরের পরিচয়। নয় তারিখে চমন আমার দোকানে এসেছিল তার এটিএম কার্ডের পিন বদলাতে। আমি সেটি করে দিই। তখন সে আমাকে বলে বিজয় দশ দিন ধরে নিখোঁজ।
আমি তাকে পরামর্শ দিই যেন পুলিশে মিসিং রিপোর্ট করে, কিন্তু সে ভয় পেতে শুরু করে। সেই রাতেই আমি তার ভাই অখিলেশকে নিয়ে তুলিঞ্জ থানায় গিয়ে রিপোর্ট লিখিয়ে দিই। সার্বেশ আরও বলে, আমাকে অকারণেই মামলায় জড়ানো হচ্ছে, আমি শুধু সাহায্য করেছিলাম। পুলিশ তাকে কিছুদিন জেরা করলেও তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। অবশেষে সার্বেশ গিরিকে ক্লিন চিট দেওয়া হয়।
আসল খুনি এখনও পুলিশের নাগালের বাইরে ছিল এবং বারবার তার অবস্থান পরিবর্তন করছিল। চমন খুব চালাক ছিল। সে পালানোর সময় নিজের এবং মনুর ফোন বন্ধ রেখেছিল, কিন্তু সে ভুলে যায়নি বিজয়ের মোবাইল এবং সিম কার্ড নিয়ে যেতে। তাকে বিজয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হয়েছিল, যার জন্য তার ওটিপি লাগত। এই টাকার লোভই তার গ্রেফতারের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। পুনেতে লুকিয়ে থাকার সময় যখন টাকা শেষ হয়ে যেতে লাগল, তখন চমন বিজয়ের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করার জন্য কয়েক মিনিটের জন্য তার সিম কার্ড থাকা ফোনটা অন করল। আর এটাই সেই ভুল ছিল যার জন্য পুলিশ অপেক্ষা করছিল। ফোনটা অন হতেই মুম্বইয়ে বসা পুলিশের ডিটেকশন ব্রাঞ্চ তাদের লোকেশন পেয়ে গেল। লোকেশনটা ছিল পুনের একটা কলোনি। প্রথমবারেই পুলিশ টিম দ্রুত পুনেতে পৌঁছল। এক পুলিশ অফিসার বলল, তারা ওই এলাকায় তল্লাশি করছিল। তখন তারা একটা মেডিকেল স্টোরের কাছে বিজয়ের ছেলেকে দেখল। কিছু দূরত্বে এক মহিলা দুপাট্টা দিয়ে মুখ ঢেকে যাচ্ছিল। তখন হঠাৎ একটা তীব্র বাতাসে তার দুপাট্টা মাথা থেকে সরে গেল, আর অফিসার ছবিগুলো দেখে চমনকে চিনতে পারল। পুলিশ কোনো সুযোগ না দিয়ে ঝটপট চমন আর তার সঙ্গে থাকা মনুকে ধরেই ফেলল। তাদের পুনে থেকে ফিরিয়ে নালাসুপ্রার পেহলার পুলিশ স্টেশনে আনা হল। সেখানে বসাই কোর্ট তাদের সাত দিনের পুলিশ হেফাজতে পাঠাল। এখন বাকি ছিল সেই রহস্যের পর্দা ফাঁস করার, যা ওই কবরঘরের কোণে চাপা পড়েছিল। প্রশ্নগুলো এখনও একই রয়ে গেছে। হত্যা আসলে কে এবং কিভাবে করল? আর এই গল্পে মনুর আসল ভূমিকা কি ছিল? পুলিশি হেফাজতের সাত দিন। এই সাত দিন ছিল মামলার ধাঁধা ফাঁস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুলিশের সামনে দুজন অভিযুক্ত ছিল, আর দুজনেরই আলাদা আলাদা গল্প ছিল। চমন আর মনু ইন্টারোগেশন রুমে একে অপরকে বাঁচানোর নাটক করছিল। চমন স্বীকার করল হত্যাটা সে করেছে, বারবার বলছিল মনু নির্দোষ, তাকে ছেড়ে দেওয়া হোক। অন্যদিকে মনু শর্মা, যিনি প্রথমে কিছুই বলার থেকে বিরত ছিল, পরে গল্পে এক নতুন মোড় এনেছে।
একটা থিওরির ছিল, সে বলেছিল যে হত্যাটা সে করেছে। চমন যখন সবজি নিতে বাইরে গিয়েছিল, তখন বিজয়ের সঙ্গে তার ঝগড়া হয়ে গিয়েছিল, আর তাই সে বিজয়কে মেরে ফেলেছিল। পুলিশ প্রমাণ জোগাড় করার জন্য উভয় অভিযুক্তকে আলাদা আলাদা অপরাধস্থলে নিয়ে গিয়ে সিন রিক্রিয়েট করেছিল। যখন চমনকে সেখানে নিয়ে যাওয়া হয়, তখন মহল্লার মহিলারা রেগে গিয়ে চেঁচাতে শুরু করেছিল, এটাকে আমাদের হাতে তুলে দাও, এইটা পুরো নারীদের সম্মান নষ্ট করেছে। পুলিশ মনুর নির্দেশে নালায় ফেলা ভাঙা টাইলস আর ঘরের ভিতর থেকে খুনে ব্যবহৃত কুড়াল, হাড়ির ঢাকনা আর বিজয়ের মোবাইল ফোন উদ্ধার করল।
বিজয়ের স্ত্রী চমন দেবীর এই দ্বৈত জীবনের আর একটা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র ছিল কুড়ি বছর বয়সী মনু শর্মা। পাশের বাড়ির ছেলে, বিএসসি IT বিভাগের ছাত্র, দেখতে শুনতে স্মার্ট এবং কথাবার্তায় চটপটে। মনু বিজয়ের ছোট ভাই দীপকের সবচেয়ে ভালো বন্ধু ছিল। সে বিজয়কে আঙ্কেল আর চমনকে ভাবি বলে ডাকত। বাইরে থেকে সম্পর্কটা ছিল নিরীহ ও স্বাভাবিক, কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্কের সীমা মুছে যেতে লাগল। বন্ধুত্ব আর ভদ্রতার আড়ালে জেগে উঠল কামনা আর উন্মাদনা। আর একদিন সেই গোপন আকর্ষণ পরিণত হল শারীরিক সম্পর্কে। এই অবৈধ সম্পর্ক প্রায় এক বছর ধরে চলতে থাকে বিজয়ের অজান্তে। প্রতিদিন বিজয় যখন কাজের জন্য বাইরে যেত, তখন মনুর চমনের বাড়িতে আসা যাওয়া চলতে থাকত। কিন্তু ধীরে ধীরে সন্দেহ জাগে বিজয়ের মনে। তার ছোট ছেলে টলমল ভাষায় বাবাকে বলে ফেলত যে মনু আঙ্কেল আজও এসেছিল। কথাগুলো প্রথমে উপেক্ষা করলেও একদিন বিজয় হঠাৎ বাড়ি ফিরে এসে দেখে চমন আর মনু এক অনুচিত অবস্থায়। সেই ঘটনার পর থেকেই বাড়িতে শুরু হয় প্রতিদিনের ঝগড়া। কখনো বিজয় চমনকে বোঝানোর চেষ্টা করত, কখনো রাগে ভয় দেখাত, এমনকি মাঝে মাঝে হাতও তুলত। একবার রাগে সে মনুর বাড়িতে গিয়ে তার মায়ের কাছে অভিযোগও করে। মনুর পরিবার ও বিজয়ের মধ্যে একটা অঘোষিত সমঝোতা হয়। বিজয় প্রতিশ্রুতি দেয় যে সে তার স্ত্রীকে ঠিক করে ফেলবে। কিন্তু চমনকে ঠিক করা সহজ ছিল না, বরং সে আরও কৌশলী হয়ে ওঠে। বিজয় যখন বাইরে থাকত, সে তখন আবার মনুকে বাড়িতে ডেকে নিয়ে যেত এবং আবার অবৈধ সম্পর্ক করত।
পয়লা জুলাই দু সেদিন রাতে বিজয় মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে আসে। বাড়িতে রান্না হয়নি, এই নিয়ে শুরু হয় তুমুল ঝগড়া। কারণ আবারও মনু। ছোট ছেলে জানিয়েছিল যে মা সারাদিন মনুর সঙ্গে ফোনে কথা বলছিল। রাগে ক্ষোভে ফেটে পড়ে বিজয়। সে চমনকে বেধড়ক মারধর করে।
সেই রাতেই চমনের মনে একটি শীতল ভয়ঙ্কর চিন্তা জন্ম নেয়। সে উপলব্ধি করে, বিজয় এখন তার স্বাধীনতার পথে সবচেয়ে বড় বাধা। উপরন্তু সে জানত বিজয়ের ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকা আছে এবং তার নামে ছয় লাখ টাকার বিমা। টাকার লোভ, ঘৃণা এবং মুক্তির আকাঙ্ক্ষা মিলে তার মাথায় জন্ম নেয় এক অন্ধকার পরিকল্পনা। সেই রাতেই চমন সিদ্ধান্ত নেন, আজই এই রোজ রোজের ঝগড়াটা আজই চিরতরে শেষ করবে। যখন বিজয় মদে গভীর ঘুমে পড়ে গেল, তখন চমন তার ওড়না দিয়ে গলাটাকে জড়িয়ে ধরে রাখল ততক্ষণ যতক্ষণ না তার শ্বাস শেষ হয়ে গেল। এক স্বামী যে তার স্ত্রীকে মনে করেছিল নিজের পুরো জীবন, সেই তাকে মৃত্যুর ঘুমে ঢোকাল। সেই স্বামীর প্রতি বেদনা ভরা ঘৃণা এবং মুক্তির তীব্র আকাঙ্ক্ষা তাকে ঠেলে দিল অপরিমেয় অন্ধকার এক মুহূর্তে। ঘরের ভিতরে নীরবতা নেমে আসে, এমন নীরবতা যেন ঝড় সয়ে যাওয়ার আগে চুপটি থাকে। হত্যা তো হয়েই গিয়েছিল, এক স্বামী নিজের স্ত্রীর হাতে মারা গেছে। কিন্তু এখন সমস্যা ছিল লাশের। একটা ছোট্ট চল রুমে লাশটা কিভাবে গোপন করা যাক? আতঙ্কিত চমন তার কুড়ি বছরের প্রেমিক মনু শর্মাকে ফোন করল। পুলিশের সূত্র অনুযায়ী মনু তাকে সেই ভয়ঙ্কর আইডিয়া দিয়েছিল লাশটাই বাড়ির ভিতরই দাফন করার, যা যেন কোনো ক্রাইম শোয়ে স্ক্রিপ্টের মতো শোনাচ্ছিল। সে বলল, চল খুঁড়ে গাড়ে দিই। পরের দিন সকাল যখন ছয় বছরের নির্দোষ ছেলে স্কুলে গেল, চমন শুরু করল পৃথিবীর সবচেয়ে নোংরা পরিকল্পনা বাস্তবায়ন করতে। সে লাশটাকে বিছানাতেই এক ম্যাট্রেসের মধ্যে লেপে ঢেকে দিল। তারপর একদম সাধারণ গৃহিণীর মতো ঘরের কাজ করতে লাগল। কেউ ভাবতেই পারত না যে সেই পরিপাটি পরিচ্ছন্ন দেখানো ঘরের বিছানায় একটা লাশ লুকোনো আছে। এরপর সে বাড়ি থেকে বেরিয়ে দুই মজুরকে খুঁজে পেল যারা দিহাড়িতে কাজ করত। মজুরেরা যখন চমনকে জিজ্ঞেস করল, বোন তুমি বেডরুমে গর্ত কেন খুঁড়ছ? তখন চমন কোনো ভয় না পেয়ে উত্তর দিল, ভাইয়া পানি ট্যাঙ্কি লাগাতে হবে, ড্রেনের পাইপ জমে গেছে, তাই তার জন্য জায়গা তৈরি করছি। মজুর দুজন বুঝতেই পারল না যে তারা আসলে তারা পানি ট্যাঙ্কি বানানোর জন্য নয়, তারা একজন মানুষের কবর খুঁড়ছে। তারা চার ফুট গভীর গর্ত খুঁড়ে বারোশো টাকা মজুরি নিয়ে চলে গিয়েছে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমাচ্ছিল, তখন চমন আর মনু মিলে বিজয়ের লাশ ওই গর্তে ফেলে মাটিও চাপা দিয়েছে আর উপরে পানি দিয়ে মাটি বসিয়ে দিয়েছে। কিন্তু গল্পের সবচেয়ে নির্মম, সবচেয়ে অবিশ্বাস্য আর সবচেয়ে ঘৃণ্য মোড়টা এখনও বাকি ছিল।
কাঁচা মাটিতে কেউ সন্দেহ না করুক এজন্য ওর ওপর টাইলস লাগানো দরকার ছিল। আর এই কাজের জন্য চমন যে কাউকে বেছে নিয়েছিল, তার কথা শুনে যে কারোর রুহ কেঁপে উঠবেই। সে ফোন করল বিজয়ের বড় ভাই অজয় চৌহানকে এবং বলল, অজয় ভাই নমস্কার, বাড়িতে একটু কাজ আছে, একটা টাইলস ভেঙে গেছে, সেটা লাগাতে হবে। অজয় ওদিকে বলল, আরে বিজয় কোথায়? সে তো নিজেই করতে পারবে। আমি আজ কাজে আছি, আজ আসতে পারব না। তারপর চমন বলল, সে তো রাগ করে লড়াই করে কুরলা কাজে গিয়েছে, বলছিল কিছুদিন আসবে না, আর আপনার জন্য এক হাজার টাকা দিয়েছে সামগ্রীর জন্য, আপনি কাল এসে করে দিয়েন। অজয় চমনের সব ষড়যন্ত্র থেকে সম্পূর্ণ অজানা ছিল। পরের দিন সকাল প্রায় এগারোটা বাজে সে কাজ করতে পৌঁছে গেল। সে দেখল যেখানে টাইলস বসাতে হবে সেখানে মাটির লেভেল ঠিক ছিল। সে ভাবল, এটা তো ছোটখাটো কাজ, এক ঘন্টা দশ পনেরো মিনিটে হয়ে যাবে। আর চমনকে বলল, এতে বেশি কাজ নেই, একটু খড় আর সিমেন্ট নিয়ে আসি আর বসিয়ে দিই। চমন বলল, ঠিক আছে ভাইয়া। তারপর অজয় টাকা নিয়ে মালপত্র নিয়ে এসে কাজ শুরু করল। অজয় চৌহান খুব পরিষ্কারভাবে সিমেন্ট মেখে চলছিল, একটার পর একটা নতুন টাইলস বসাচ্ছিল, এটা না জেনে যে প্রতিটি টাইলসের নিচে তার নিজের ভাইয়ের লাশ পুঁতে রাখা আছে। কাজ করতে করতে সে চমনকে জিজ্ঞেস করল, এই ঘরে পানির ট্যাঙ্কি খুঁড়তে কি দরকার পড়ল? চমন এ জবাব দেয়, পাইপ জ্যাম হয়ে গিয়েছিল, তাই ভাইয়া বললেন এইতেই খুঁড়ে ওয়াকার বানিয়ে দিই। অজয় তার কথাই বিশ্বাস করে। সে ভাবল, ভালো হলো শুধু দুই তিনটে টাইলস ভেঙেছে, না হলে পাঁচ ফিট খুঁড়তে হতো, আমার কাজ বাড়ত। কাজ শেষ করে অজয় বাকি মাটি নিজেই নালায় ফেলে দিল, যাতে চমনকে কষ্ট করতে না হয়। তারপর চলে গেল। এ কথা জানত না যে সে অজান্তেই নিজের ভাইয়ের কবরকে পাকা করে এলো। আর চমন, সে চুপচাপ নিজের ভাসুরকে নিজের স্বামীর কবরের উপর টাইলস বসাতে দেখে গেল। তার মুখে কোনো ভাঁজ পর্যন্ত ছিল না। দিনগুলো সপ্তাহে বদলে যাচ্ছিল। ওম সাইচলের সেই ছোট্ট ঘরে চমন দেবী তার ছেলের সাথে সাধারণ জীবনযাপন করছিল।
সে ঠিক সেই ঘরেই ঘুরত, খেত আর ঘুমাত, যার মেঝের নিচেই তার স্বামীর লাশ দাফন করা ছিল। অন্যদিকে বিলাপাড়াতে থাকা বিজয়ের ভাই অখিলেশ আর দীপক এখন খুবই চিন্তায় ছিল। অখিলেশ সম্প্রতি একটি নতুন ঘর কিনেছিল আর সেটার মালিককে টাকা দিতে হতো, যার জন্য তাকে তার ভাই বিজয়ের সাথে কথা বলতে হতো। কিন্তু বিজয়ের ফোন বারবার বন্ধ হয়ে আসছিল।
অখিলেশ তার ভাই দীপককে ফোন করে বলল, দীপক ভাইয়া, ফোনটা এখনও বন্ধই আছে, ভাবির সঙ্গে কথা হলো? দীপক উত্তর দিল, হয়েছিল ভাইয়া, ওই পুরান অজুহাত, কখনো বলে কুরলা গেছে, কখনো বলে ফোন বদলে নিয়েছে, কিছুই বুঝতে পারছি না। ভাইদের মন যেন কোনো একটা খারাপ ঘটনার আশঙ্কায় কাঁপছিল, কিন্তু তাদের কাছে সন্দেহ করার কোনো পাকা কারণ ছিল না। এদিকে গ্রামে থাকা তাদের বৃদ্ধ মা যেন কোনো একটা অদ্ভুত শঙ্কা পেয়ে গেলেন। তিনি তাদের সবচেয়ে ছোট ছেলে দীপককে ফোন করলেন, দীপক বেটা, তোমার ভাবি বাচ্চার সাথে একলা আছে, বিজয় বাড়িতে নেই, তুই আজ রাতে ওখানেই গিয়ে ঘুমিয়ে পড়, একলা মেয়ের জন্য এটা ঠিক নয়। মায়ের কথা মেনে ওই রাত অর্থাৎ আঠারোই জুলাই রাতে দীপক তার ভাই বিজয়ের বাড়িতে ঘুমোতে চলে গেল। চমন তাকে খাওয়ালো, সবকিছুই স্বাভাবিক দেখাচ্ছিল। কিন্তু ওই রাত দীপকের ঘুম ভয়ঙ্কর আর অবিশ্বাস্য এক স্বপ্নে ভেঙে গেল। প্রায় অর্ধরাতে দীপক স্বপ্নে তার ভাই বিজয়কে দেখল। বিজয় ব্যথায় কাতরাচ্ছিল আর যেন মাটির নিচ থেকে কথা বলছে। তার কণ্ঠ দীপকের কানে গুঞ্জরিত হচ্ছিল, ভাই দীপক, তুই কেন আমার ওপর ঘুমিয়েছিস? আমার খুব ব্যথা হচ্ছে। দীপক আতঙ্কিত হয়ে ঘাম ছুটছিল, হোঁচট খেয়ে উঠে বসে। সে ঘাবড়ে চারদিকে তাকায়, ঘরটা শান্ত। তারপর পরের সকাল দীপক এই ভয়ঙ্কর স্বপ্নটা তার ভাই অখিলেশকে বলল। এখন ভাইদের সন্দেহ একটা অজানা ভয়ের মধ্যে বদলে গেছে। তারা ঠিক করল আজ তারা এই বিষয়টা পুরোপুরি খতিয়ে দেখবে। কিন্তু একুশে জুলাই যখন তারা বিজয়ের বাড়িতে গেল, সেখানে তালা ঝুলছিল। তারা তাদের ভাবি চামানকে ফোন দিল, কিন্তু তার ফোনও বন্ধ ছিল। প্রতিবেশীরা বলল সে দুদিন আগে উনিশে জুলাই বাচ্চার সঙ্গে কোথাও চলে গিয়েছে এবং ঠিক সেই ঘটনাগুলোই ঘটেছে যা আমি গল্পের শুরুতে বলেছিলাম। পুলিশ সেই দুই শ্রমিককেও কাজ দিয়ে কবর খনন করানো হয়েছিল। তাদেরকে খুঁজে বের করা হলো এবং তাদেরকে মামলায় প্রধান সাক্ষী বানানো হলো। সাত দিনের রিমান্ডের পর পুলিশ আদালত থেকে আরও সময় চাইল এবং কাস্টাডি চার দিন বাড়িয়ে দিল। এই পুরো তদন্তের পর যা চিত্র সামনে এলো সেটা হলো হত্যার চামন দেবী নিজেই রেগে গিয়ে তার স্বামী বিজয়ের গলা ঘেটে হত্যা করেছিল। মনু শর্মা সরাসরি হত্যায় জড়িত ছিল না, কিন্তু সে লাশ লোকানোর, কবর খননের আইডিয়া দেওয়ার এবং প্রমাণ মুছতে পুরো সাহায্য করেছিল। সে এই অপরাধের সমান অংশীদার ছিল। এই মামলা এখন আদালতে আছে, যেখানে এই দুইজনকে তাদের করা অপরাধের শাস্তি নিশ্চিতভাবে মিলবে। কিন্তু এই গল্পের পেছনে কিছু অসম্পূর্ণ এবং অস্বস্তিকর প্রশ্ন রেখে গেছে। প্রথম প্রশ্ন, ওই ছয় বছরের নির্দোষ শিশুটির কি হবে, যে নিজের চোখের সামনে নিজের মাকে, নিজের বাবাকে খুন করতে দেখেছে? তার ভবিষ্যৎ এখন কি হবে? দ্বিতীয় প্রশ্ন, আমাদের সমাজে সম্পর্কের মানে কি এখন শুধু স্বার্থ আর সুখের মধ্যে সীমাবদ্ধ? এখন কি বিশ্বাসের কোনো মূল্যই নেই? তৃতীয় প্রশ্ন, এক নারী যাকে বাড়ির লক্ষ্মী বলা হয়, যখন সেই নারী দানবীয় স্বভাব ধারণ করে তখন কি হবে?
সমাজ তার জন্য কখনো ক্ষমা করতে পারবে কি না? এই গল্প আমাদের ভাবতে বাধ্য করে কিভাবে একটু লোভ, একটু বাসনা আর কিছু অসন্তোষ এক মানুষকে এমন নিচে নামিয়ে আনতে পারে যে সে নিজের জীবনসঙ্গীর হত্যা পর্যন্ত করতে পারে। জামান আর মনুকে আইন তাদের অপরাধের সাজার মুখোমুখি করবে অবশ্যই, কিন্তু বিজয় চৌহানের মৃত্যু তার পেছনে অনেক পরিবারকে জীবনের শেষ পর্যন্ত যন্ত্রণা দিয়েছে আর এই সমাজের জন্য কিছু ভয়ঙ্কর আর অস্বস্তিকর প্রশ্ন রেখে গেছে। এই পুরো ঘটনার ব্যাপারে আপনার কি মত? কমেন্টে আমাদের জানান।